জর্ডান নিলির মৃত্যুর ঘটনায় ড্যানিয়েল পেনের বিরুদ্ধে আনা অনিচ্ছাকৃত হত্যার অভিযোগ থেকেও তাকে অব্যাহতি দিয়েছে আদালত। সোমবার ম্যানহাটনের ডিস্ট্রিক্ট আদালতের বিচারক ম্যাক্সওয়েল উইলি এ সংক্রান্ত আদেশ দেন। তবে আদালতের রায়ে অসন্তোষ প্রকাশ করেছে জর্ডান নিলির পরিবার। আর রায় নিয়ে খুশি ড্যানিয়েল পেনির আইনজীবীরা।
কৃষ্ণাঙ্গ যুবক জর্ডান নিলের মৃত্যুর ঘটনায় নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনের আদালতে ড্যানিয়েল পেনিকে নির্দোষ ঘোষণার রায় নিয়ে কয়েক রকম প্রতিক্রিয়া দেখা যায়। একদিকে কিছু মানুষকে উল্লাস প্রকাশ করে করতালি দিতে দেখা গেছে, অন্যদিকে এই রায় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছেন অনেকে। আর রায় শোনার পর কান্নায় ভেঙে পড়েন জর্ডান নিলির বাবা আন্দ্রে জাচারি। এরপর আদালত কক্ষ থেকে জাচারিকে জোর করে সরিয়ে নেন একজন কর্মকর্তা। তারপর তিনি অভিযোগ করেন বিচারে কারচুপি করা হয়েছে। এদিকে তখন আদালতের বাইরে no justice no peace slogan দিয়ে জর্ডান নিলির জন্য ন্যায় বিচারের দাবি তুলে বিক্ষোভ প্রদর্শন করেন অনেকে। ড্যানিয়েল পেনির আইনজীবীরা সন্তোষ প্রকাশ করে বলেন, তারা প্রত্যাশা অনুযায়ী রায় পেয়েছেন। এর আগে শুক্রবার ড্যানিয়েল পেনির বিরুদ্ধে আনা সেকেন্ড ডিগ্রি হত্যার অভিযোগ খারিজ করে দিয়েছিল আদালত। আর সোমবার খারিজ হল ইনভলেন্টারি ম্যানস্লটার বা অনিচ্ছাকৃত হত্যার অভিযোগও। 2023 সালের 1 মে আর্কিটেকচার শিক্ষার্থী ও marine veteran Daniel Penny class শেষে বাড়ি ফিরছিলেন। সে সময় সাবওয়েতে গৃহহীন ও মানসিকভাবে অসুস্থ জর্ডান নিলির মুখোমুখি হন তিনি। পেনির দাবি, সে সময় সম্ভাব্য হামলার থেকে নিজেকে এবং সাবওয়ের অন্য যাত্রীদের রক্ষা করতে তিনি নীলিকে চেপে ধরেছিলেন। এ প্রসঙ্গে নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস বলেন, জর্ডান নীলির মৃত্যু কাম্য নয়। তিনি মনে করেন নীলির মৃত্যু দেখিয়ে দিয়েছে যে নিউ ইয়র্ক সিটি সহ সারা দেশের মানসিক স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। তবে জুরি বোর্ড ফ্যাক্ট চেক করে আদালতকে জানানোর পর আদালত সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলেই মনে করেন mayor Adams. Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।